আমাদের বাড়িতে চিকেন আনা হলেই চিকেনের সলিড পিসগুলো সবাই খুব একটা খেতে চায় না, আর এই চিকেনের সলিড পিসগুলো খেতেও বড্ড বেশি ছিবড়ে ছিবড়ে লাগে। তাই প্রায়ই চেষ্টা করি চিকেনের সলিড পিসগুলো দিয়ে নতুন নতুন কিছু ট্রাই করতে। তার মধ্যে কিন্তু এই রেসিপিটা একটা। সলিড চিকেনগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ঝালের জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি, 2 চামচের মতো ময়দা আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু চিকেনের সাথে সব কিছু মিলিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ভিনিগার আর 1 চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে তার মধ্যেই বানিয়ে রাখা চিকেন থেকে অল্প অল্প করে চিকেন তুলে এরকম বড়ার মতো করে ভেজে নিলাম। আর এইটা কিন্তু খেতে এরকমও ভীষণ ভালো লাগে। এরপরে এটা কিন্তু আমি একটু গ্রেভি মতো করব, তার জন্য কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, 1 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর তার সাথে ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও সামান্য একটু ভেজে নিলাম। এর সাথে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো ভিনিগার, 1 চামচ ডার্ক সয়া সস আর সামান্য একটু টমেটো কেচাপ। তোমরা এখানে গ্রিন সসটাও দিতে পারো। দিয়ে আবারও সসটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম জল দিয়ে এই গ্রেভিটাকে কিন্তু 5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। গ্রেভিটা ফুটে আসলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা চিকেন বলগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটা একটু গ্রেভি মতো করছি, তোমরা চাইলে কিন্তু এটাকে ড্রাইও রাখতে পারো। চিকেনের সাথে গ্রেভিটাকে কিছুক্ষণের জন্য ভালো মতো ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে ওই জলের মিশ্রণটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। কর্নফ্লাওয়ার মেশানো জলটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা দিয়েও কিন্তু ভালো মতো মিশিয়ে নেবো আর 5 মিনিটের জন্য আর একটু ফুটিয়ে নেবো। ব্যাস 5-10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু এই চিকেনের রেসিপিটা একদম তৈরি। সামান্য কিছু চিকেন দিয়েও কিন্তু এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটি, পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খেতে এটা খুবই ভালো লাগে। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।